আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম বুটের ডাল দিয়ে গরুর মাথার মাংস। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বুটের ডালটা আমি আরও আগে ভিজিয়ে রেখেছি, এক কথা ঘুমে থেকে উঠে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে সিদ্ধ দিলাম, সিদ্ধ করে হালকা ভাপ দিয়ে তারপর ছেঁকে নিব। আর এদিকে পাতিলে পেঁয়াজ আর তেল দিয়ে তরকারিটা বসালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিব। টমেটো দিব, টমেটো দিলাম, আর কাঁচা জিরার গুঁড়া দিব। লবণ দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু পানি দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন মাংসগুলো দিয়ে দিব, মাথার মাংসগুলো। এগুলো আগেই সিদ্ধ করে ধুয়ে রেখেছি। মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো। এখন ঢেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিব আবার ঢাকনা উঠিয়ে। মাথার মাংসগুলো ভালো করে কষাতে হবে। এই এখন বুটের ডালগুলো দিয়ে দিব, এটাও ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আবার আস্ত কাঁচামরিচ দিব। বলক চলে আসছে, নেড়ে চেড়ে দিব। মিডিয়াম আছে ঢেকে রাখবো এটাকে। আর একটু লবণ দিয়ে দিলাম আমি। তো এই যে হয়ে আসছে, আর একটু পরে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।